হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমরা একটুখানি বাইরে এসেছি, ফ্যামিলি ট্যুরে একটুখানি বেড়াতে এসেছি। তিন চার দিন একটুখানি বাইরেই থাকবো, তারই মধ্যে ভিডিও করব। যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে ভিডিও প্রেজেন্ট করার চেষ্টা করব। এখন যে বিষয়টা নিয়ে মূলত কথা হবে এই ভিডিওতে, সেটা অত্যন্ত আনন্দের একটা ব্যাপার। তুফান রিলিজ করে গেছে, আমরা সবাই জানি তুফান প্রচণ্ড ভালো চলছে ইন্টারন্যাশনালি, এবং বাংলাদেশের ছবিটা অল টাইম ব্লকবাস্টার খেতাব পেয়ে গেছে অলরেডি। তো শাকিব ভাইয়া কলকাতায় এসেছিলেন, তিনি প্রথম সারির বেশ কিছু মিডিয়া চ্যানেলকে কিন্তু ইন্টারভিউ দিয়ে গেছে, যার মধ্যে গতকাল ভাস্বতী ঘোষের একটি ইন্টারভিউ সেশন আমরা পড়ে ফেলেছি। আজকে নবনীতা দত্তের একটি নেওয়া ইন্টারভিউ সেশনও কিন্তু একটি নামী পত্রিকায় বেরিয়ে গেছে, এবং সেখানে MEGASTAR SHAKIB KHAN তিনি এমন কিছু কিছু কথা বলেছেন যেগুলো শুনতে পারলে অত্যন্ত ভালো লাগছে। আমি গোটা ইন্টারভিউটা তোমাদের কাছে পড়ে শোনাবার চেষ্টা করব। যাদের মনে হচ্ছে যে এটা এত বড় একটা ইন্টারভিউ তোমাদের পড়তে অসুবিধা হবে, তাদের জন্যে আমি বলছি, আমি গোটা ইন্টারভিউটা পড়ছি এই ভিডিওর মধ্যে, তোমাদের যাতে কারোর কোনো অসুবিধা না হয়। তোমরা একটু ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। দুই বাংলার শিল্পীরা মিলে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে চাই। শহরে এসেছিলেন বাংলাদেশের তারকা শাকিব খান, তার সঙ্গে সাক্ষাতে আনন্দ প্লাস, আনন্দ প্লাস কিন্তু পত্রিকাটার নাম। প্রথম প্রশ্ন নবনীতা দত্ত তাকে করেন, শাকিব ভাইয়াকে করেন, অনেকদিন পরে এপার বাংলায় আপনার ছবি মুক্তি পাচ্ছে। উত্তরে শাকিব ভাইয়া বলেন, মাঝে তো কোভিড গেল, সেই লম্বা বিরতি সকলের জন্যই সমান। তারপরে প্রায় ন মাস ইউএসএতে ছিলাম। গত বছর থেকে ছবির জগতের জার্নিটা একটু নতুন করে শুরু করেছি। আগে আমি পরপর অনেক ছবি করতাম, এখন সেটা কমিয়ে দিয়েছি। গত বছর থেকে এ বছর পর্যন্ত আমার মাত্র তিনটে ছবি মুক্তি পেয়েছে। পরবর্তী প্রশ্ন নবনীতা দত্ত শাকিব ভাইয়ার কাছে রাখেন, ছবি কমিয়ে দেবার কারণ কি? শাকিব ভাইয়া বলেন, ইউএসএ থেকে ফিরে বিমানবন্দরে নেমে দেখি লোকে লোকারণ্য, কত মানুষ, সংবাদ মাধ্যমের বন্ধুরা, সাকিবিয়ানরা ভিড় করে দাঁড়িয়ে আছেন, তাদের হাতে আমার ছবির পোস্টার, ব্যানার। সেই ভিড় দেখে আমি আপ্লুত। বৃষ্টির মধ্যে এত লোক জমায়েত কেবল কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের জন্যই সম্ভব, কিন্তু যখন নিজের জন্য এই ভিড়টা দেখলাম তখন বুঝতে পারলাম মানুষ আমায় কত ভালোবাসেন। সেই দিন মনে হয়েছিল সারা বাংলাদেশের মানুষ তো আমার কাছে একটা ভালো সিনেমাই চান। তখন থেকেই ঠিক করি যে খুব ভেবে বেছে ভালো কাজ করব। অনেক গল্পই এসেছে মাঝে, শুনেছি, ভালো লাগেনি, করিনি। তার পরবর্তী প্রশ্ন রাখেন, তুফান করতে রাজি হলেন কেন? শাকিব ভাইয়া উত্তরে বলেন, আসলে আমি ছবি করার আগে একটা দিক দেখি না, চিত্রনাট্য দেখি, ছবিটা কে বানাবে, প্রডিউস করবে কে, ছবিটা ঠিকঠাক ডিস্ট্রিবিউশন করতে পারবে কিনা, পুরোটাই দেখি। তুফানের গল্প নিয়ে পরিচালক রায়হান রাফিও আমার কাছে বহুবার এসেছেন। তুফানের গল্প ও মাসের পর মাস অনেকবার শুনেছি, দেখলাম গল্পটা ভালো, আর ছবিটা গ্লোবালি মুক্তির কথা ভেবেছিলাম। গত বছর আমার ছবি প্রিয়তমা বাংলাদেশেও বাংলাদেশেও অন্যান্য বাংলাদেশ ও অন্যান্য দেশে হিট। তখনই ঠিক করি যে সারা বিশ্বে আমার সকল ভক্তের কাছে সিনেমা পৌঁছে দেব। তুফান এখন বাংলাদেশে ও ভারতের বাইরেও একাধিক দেশের হলে চলেছে। পরবর্তী প্রশ্ন রাখা হয় শাকিব ভাইয়ার কাছে, এপার বাংলায় আপনার ছবি দেখতে দর্শক কতটা হল ভরাবে, কি মনে হয় আপনার? শাকিব ভাইয়া উত্তরে বলেন, কিছু বছর আগেও দেখেছি ওপার বাংলার ছবির জগৎ যেমন জমজমাট ছিল, এপার বাংলাতেও তাই ছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবির বক্স অফিস মাতিয়ে রেখেছিলেন। এখন দর্শক জওয়ান, পুষ্পা, কেজিএফ দেখছে, সেখানে বাংলা ছবি পিছিয়ে থাকবে কেন? বাংলা মানেই কেন ছোট বাজেটের ছবি হবে? ক্লাসিক, কমার্শিয়াল এই শব্দগুলো এখন উঠে গিয়েছে। ভালো ছবি বা ভালো ছবি নয়, দুটোর একটা হবে। ভালো মানুষ ভালো ছবি দেখতে চায়, একটা গল্প আর সেই গল্পটা অনুযায়ী যা দরকার সব থাকতে হবে ছবিতে। পরবর্তী প্রশ্ন শাকিব ভাইয়ার কাছে রাখা হয়, এই বাংলাতেও আলাদা ধরনের ছবি হচ্ছে? উত্তরে শাকিব ভাইয়া বলেন, হ্যাঁ, দেব নিজের প্রযোজনা সংস্থা খুলেছে, নতুন ধরনের ছবি করছে। কলকাতার আরও একজন যিনি সুপারস্টার, বেশ বড় ক্যানভাসে ছবি করছেন, তিনি শাকিব ভাইয়া তার নামটি নিয়েছেন, তোমরা বুঝে নেবে আমি কার নাম বলছি। দেব সেই সুপারস্টার বুম্বাদা যেমন বাংলার হিরো, শাকিব খানও বাংলার হিরো। আমরা সকলেই বাংলার, তাই দুই বাংলার শিল্পীরা মিলেই বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কেন পিছিয়ে থাকবো আমরা? বাংলাদেশের অনেক শিল্পী তো এ রাজ্যে কাজ করছেন, এপার এপার বাংলায় কি প্রতিযোগিতা বাড়ছে বলে মনে হয়? এই প্রশ্নটা শাকিব ভাইয়ার কাছে করা হয়। আমি একবার রিপিট করি কোয়েশ্চেনটা, বাংলাদেশে অনেক শিল্পী তো এ রাজ্যে কাজ করছেন, এপার বাংলায় কি প্রতিযোগিতা বাড়ছে বলে মনে হয়? শাকিব ভাইয়া উত্তরে বলেন, তামিল, তেলুগু, মালায়ালাম ভাষাগত পার্থক্য আছে, কিন্তু এরা একসঙ্গে সাউথ ইন্ডাস্ট্রি। তেমনি বাংলাও একটাই ইন্ডাস্ট্রি, আমাদের তো ভাষাও এক, খাওয়া দাওয়া, ওঠা বসা, আবেগ এক, মাঝখানে শুধু কাটা তারের বেড়া, কিন্তু দুই বাংলাই আসলে এক। তারকা নয়, মানুষ হিসেবে শাকিব খান কেমন? পরবর্তী প্রশ্নটা রাখা হয়। আমি খুব সাদামাটা, ছবির বাইরে ব্যবসার কাজে বেশি সময় চলে যায়, তাছাড়া আমার দুই রাজকুমারকে নিয়েই সময় কেটে যায়। আমরা সবাই জানি তার দুজন রাজকুমার কে। একজন হচ্ছে আমাদের সকলের সকলের ফেভারিট আব্রাহাম খান জয়, আর একজন হচ্ছেন শেহজাদ বীর। তো আমরা জানি এই দুজনই হচ্ছে শাকিব ভাইয়ার রাজকুমার। এখান থেকে আমরা আরো একটা জিনিস বুঝলাম যে শাকিব ভাইয়া সিনেমা, তার বিজনেস, তা বাদেও তার দুই ছেলের জন্য কতটা সময় রাখেন, একজন আদর্শ বাবা তিনি।
তার পরবর্তী প্রশ্ন রাখা হয়, ইনস্টাগ্রামে আপনার পরিচয়ের আগে বাবা, তারপর অভিনেতা, বাবা হিসেবে আপনি কেমন? শাকিব ভাইয়া বলেন, বাবা হিসেবে আমি খুবই খুঁতখুঁতে, ছেলেদের সেরাটা দেওয়ার চেষ্টা করি, একদম সেরা স্কুলে পড়তে হবে, ভালো করে পড়তে হবে, তবে আমি ওদের বন্ধুও বটে। পরবর্তী প্রশ্ন রাখা হয়, এপার বাংলায় কোন পরিচালকের কাজ ভালো লাগে? শাকিব ভাইয়া বলেন, সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি খুব ভালো লাগে, ওর সঙ্গেও মাঝে মধ্যে কথাও হয়। লাস্ট প্রশ্ন রাখা হয় শাকিব ভাইয়ার কাছে, স্টার হিসেবে দূর থেকে যখন ভক্তের ভিড়টা দেখেন তখন নিজেকে কি মনে হয়? শাকিব ভাইয়া বলেন, স্টার, সুপারস্টার, মেগাস্টার এসবে আমি বিশ্বাস করি না, এগুলো আসলে ভক্তদের ভালোবাসার ডাক, তাদের সম্মান জানাতে যে নামে ডাকে সেই নামে সাড়া দিই, ভক্তের ভালোবাসাই আসল, সাকিবিয়ানদের হৃদয়ে থাকতে চাই আমি। তো এইরকম একটা দুর্দান্ত ইন্টারভিউ এবং তার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট দু একটা প্রশ্ন করা হয়। আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি। শাকিব ভাইয়াকে কোয়েশ্চেন করা হয় প্রিয় অভিনেত্রী যার সঙ্গে এখনো কাজ করেননি, শাকিব ভাইয়া উত্তরে বলেন কোয়েল মল্লিক। বন্ধুরা, আমি কিন্তু শাকিব ভাইয়া এবং কোয়েল মল্লিক জুটিকে দেখার জন্য সুপার এক্সাইটেড। মানে শাকিব ভাইয়াকে যেন কোয়েল মল্লিকের সঙ্গে দেখতে পাই একটা ছবিতে খুব তাড়াতাড়ি। কোয়েল দিয়েও প্রচন্ড ভালো অ্যাক্ট্রেস অ্যান্ড শাকিব ভাইয়াও প্রচন্ড ভালো অ্যাক্টর, কাজে এই জুটিকে কিন্তু বড় পর্দায় দেখার জন্য আমার মনে হয় প্রচুর সাকিবিয়ানরাও তোমরা ওয়েট করছো। শাকিব ভাইয়াকে জিজ্ঞাসা করা হয় কলকাতার প্রিয় খাবার কি, শাকিব ভাইয়া বলেন ঝালমুড়ি। ওরে বাপরে বাপ। আর শেষ দেখা প্রিয় বাংলা ছবি, শাকিব ভাইয়া বলেন বিজয়া। সো এরকম দুর্দান্ত একটা ইন্টারভিউ, আমার মনে হয় আহ, অন্য সময় থেকে ইন্টারভিউ বেরিয়ে গেল, আনন্দ প্লাস থেকে ইন্টারভিউ বেরিয়ে গেল, এবার দেখার বিষয় যে আর আরো কোনো পত্রিকা থেকে শাকিব ভাইয়ার ইন্টারভিউ আমরা দেখতে পাই কিনা। তো দুরন্ত নেওয়া হয়েছে ইন্টারভিউটা। নবনীতা দত্তকেও জানাতে চাই যে খুব সুন্দর ইন্টারভিউ, আমরা সবাই খুব এনজয় করেছি, I think সাকিবিয়ানরাও খুব এনজয় করেছে এই গোটা ইন্টারভিউটা। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।